আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? তো আমি ইমরান হাসান আবারও লাইভে চলে আসলাম আপনাদেরকে একটি সতর্কতামূলক বার্তা দেওয়ার জন্য এবং কিছু শিক্ষণীয় বার্তা দেওয়ার জন্য। আজকে এই উপরে যে লোগোটা দেখছেন আপনারা, এখান থেকে কিছু শিক্ষা নেওয়ার কিছু বিষয় আছে, সতর্কতামূলক বার্তা। তো প্রথমে বলি, আমার এই মানবিক চ্যানেল লাইভটা যারা দেখছেন, দয়া করে পুরো ভিডিওটা, পুরো লাইভটা মনোযোগ সহকারে শুনবেন। একটু দেখে চলে গেলে কিছুই বুঝতে পারবেন না কি নিয়ে আলোচনা করব, কোন বিষয়ে আলোচনা করছি, কেন করছি, তার নিশ্চয় কোনো একটা কারণ আছে। তো আমি সর্বদা দেশ ও জাতির লক্ষ্যে এবং মানুষের অধিকারের লক্ষ্যে সবসময় সর্বদা চেষ্টা করি আপডেট তথ্য দেওয়ার জন্য, ইনফরমেশন দেওয়ার জন্য, শিক্ষণীয় ভিডিও দেওয়ার জন্য, প্রতিবাদমূলক ভিডিও দেওয়ার জন্য, সতর্কতামূলক ভিডিও দেওয়ার জন্য, যা এই জ্ঞান, এসব জিনিস আপনারা টাকা দিয়েও কোথায় পাবেন না, কেউ আপনাদেরকে দেবে না। ভাই, আজকাল কার খেয়ে কার চাকরি কে করে, নিজের খেয়ে বনের মহিষকে তাড়ায়। আজকাল মানুষ নিজের স্বার্থের জন্য আপন মানুষের সাথে বেইমানি করতে দ্বিধাবোধ করে না। আর কার জন্য কে ভালো পরামর্শ দেবে, কার উপকার কে করবে। তাই বলবো, আজকের এই লাইভটা আপনাদের জন্য এই ইনফরমেশনটা গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। এই সতর্কতামূলক ভিডিও আপনি সবসময় পেতে বা এডুকেশন ভিডিও পেতে, শিক্ষণীয় ভিডিও পেতে সবসময় আমাদের এই মানবিক চ্যানেলকে যারা নতুন দেখছেন ফলো দিয়ে সাথে থাকুন এবং যারা জয়েন আছেন তারা দ্রুত অ্যাক্টিভ হন। মনে রাখবেন, আমার এই আজকের এই কথাগুলো ভবিষ্যতে আপনার কাজে লাগতে পারে। তাহলে এবার মূল বিষয়ে আসি। পূর্বের মতো আমি আবারও লাইভে আসছি। আপনাদেরকে পূর্বে আমি অনেক লাইভে অনেক সতর্কতামূলক এবং প্রতিবাদীমূলক শিক্ষণীয় ভিডিও লাইভ দিয়েছি, যেখান থেকে কিছু শেখার কিছু আছে, জানার কিছু আছে, বোঝার কিছু আছে এবং পরিবর্তন হওয়ার কিছু আছে।
তো একটা ভুলে সারা জীবনের কান্না, এটা আপনারা জানেন। বা একটা অসতর্কতা হওয়ায় সারা জীবনের কান্না, একটা দুর্ঘটনায় সারা জীবনের কান্না, এটা আপনি মনে রাখবেন। এই লাইভটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেন, ভবিষ্যতে আপনার কাজে আসতে পারে। আমার এই কথাগুলো, এই তথ্যগুলো আপনি যদি শুনেন বা এই বিষয়গুলো আপনি মেনে নেন, নোট করে রাখেন, ভবিষ্যতে কাজে লাগতে পারে। টাকা দিয়ে ভাই জ্ঞান পাওয়া যায় না, জ্ঞান ওপরওয়ালা সৃষ্টিকর্তার দান, বুঝছেন? এই জ্ঞান কারো থাকে, কারো থাকে না। তো বিশেষ করে আমি মূল বিষয়ে আজকে কথা বলবো, বেশি লাইভটা বড় হয়ে যাচ্ছে, বড় করব না। আমি জানি অনেকে বিরক্ত হয় বা বিরক্ত বোধ মনে করে। আজকে উপরে যে লোগোটা দেখছেন, এই লোগোটা একটি অসতর্কতামূলক একটি ভিডিও তারা করতে গিয়েছিল, টিকটক ভিডিও করতে গিয়েছিল ছাদে। টিকটক এমন একটা প্ল্যাটফর্ম যেটা এখন বর্তমান তরুণ তরুণীদের নেশা এবং পেশা হয়ে দাঁড়িয়েছে, যার কারণে তাদের ঠিকমতো জীবন পরিচালনা কিভাবে করতে হয় এবং ভবিষ্যতে তারা কি করবে সেইটা তারা ভুলে যায়। টিকটকে এতটাই আসক্ত হয়, তারা ভুলে যায় তাদের অস্তিত্বের কথা, ভুলে যায় তাদের একটা লাইফ আছে, সেই লাইফের কথা ভুলে যায়, তাদের বাপ মার কথা ভুলে যায়, তাদের সংসার ধর্মের সংসারের কথা। কেন আমরা কি পরিবর্তন হতে পারি না? তার জন্য দায়ী আপনি নিজেই। কারণ আপনার সন্তান কি করছে, কোথায় যাচ্ছে, কি করছে, সেটা আপনি সুদৃষ্টি সুনজর দেওয়ার প্রয়োজন আছে। আজকে দেখেন, যদি আপনার সন্তান এভাবে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা যেত, তাহলে আপনি কি করতেন? নিশ্চয়ই কান্না করতেন। তাই আমরা এখান থেকে কি শিখতে পেরেছি, কি জানতে পেরেছি? আমরা এই বার্তাটা আমরা পেয়েছি যে আজকে আমাদের ছেলেমেয়েরা কি করছে, কোথায় যাচ্ছে, কি করছে, আমরা যদি সুদৃষ্টি দিতাম তাদের প্রতি, তাহলে আজকে এই দুর্ঘটনা ঘটতো না। দেখেন, এই অনাকাঙ্ক্ষিত দুঃখজনক ঘটনাটা ঘটেছে নারায়ণগঞ্জ জেলার 2500 উপজেলা। এই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনাটা ঘটেছে। এই দুই তরুণী টিকটকে এতটাই আসক্ত হয়েছে, টিকটকে এতটাই মশগুল হয়েছে, তারা ছাদে গিয়ে টিকটক করতে গিয়ে যে খুঁটির খাম্বার লাইন, সেই খুঁটির খাম্বার খোলা তারের লাইনের মধ্যে তারা হঠাৎ করে হাত চলে যায়। হাত দেওয়ার কারণে তখন সেখানে যেই সাদা মেয়েটা দেখতে পাচ্ছেন, সে দগ্ধ হয়।
বিদ্যুতে পুড়ে দগ্ধ হয় এবং লাল মেয়েটা চিৎকার দেয়, সে ভয়ে আগায় না। সঙ্গে সঙ্গে ওই সাদা মেয়েটার মা আসে, এসে তাকে বাঁচানোর চেষ্টা করে। তখন তাদের সেন্স ছিল না, মেয়েকে বাঁচানোর জন্য সে হয়তো হাত দিয়ে ধরে ফেলেছে, যার কারণে তার মাও পিছলে পড়ে বিদ্যুৎ খ্রিস্ট হয়ে সঙ্গে সঙ্গে মেয়েকে বাঁচাতে গিয়ে তার মা দুনিয়া থেকে ত্যাগ স্বীকার করেন, দুনিয়াতে ইন্তেকাল করেন, সে মারা যায়। তাকে বাঁচাতে গিয়ে তার মা দুনিয়া ছেড়ে চলে যায়। যে জনম দুঃখী মা, যে গর্ভে ধরেছে, সে সন্তানকে এতটাই ভালোবাসে যে সন্তান একটা বিপদের সম্মুখীন হয়ে আছে, সেই মা তার জীবনের ঝুঁকি নিয়ে জীবনকে বাজি রেখে বিসর্জন দিয়ে তার সন্তানকে বাঁচাতে গিয়েছে। তার সন্তান মারা যাচ্ছে, বিদ্যুৎ খ্রিস্ট হয়ে দগ্ধ হচ্ছে। তখন মার কোনো সেন্স ছিল না, কোনো জ্ঞান ছিল না। তখন সে এতটাই চিন্তাগ্রস্ত ছিল, অন্যমনস্ক ছিল যে তার সন্তান মারা যাচ্ছে এবং কি সেটা কি কারেন্টে ধরে মারা যাচ্ছে না ছাদ থেকে পড়ে মারা যাচ্ছে, সেই জ্ঞানটা তার মায়ের মাথায় ছিল না। সন্তানকে বাঁচাতে গিয়ে তার মা সেও বিদ্যুৎ খ্রিস্ট হয়ে মারা যায়। আর এই মেয়েটা বিদ্যুৎ খ্রিস্ট হয়ে দগ্ধ হয়ে এখন মৃত্যুর সাথে কাতরাচ্ছে। তা আমরা কি পেয়েছি? আমরা কি পেয়েছি? এখন আমরা এইসব সোশ্যাল মিডিয়াতে দেখছি, একটা ভুল সিদ্ধান্তে আপনার জীবনটা বরবাদ হয়ে যেতে পারে। একটা দুর্ঘটনায় সারা জীবনের কান্না, একটা অসতর্কতায় আপনার জীবনটা বরবাদ হয়ে যেতে পারে। মনে রাখতে হবে, যেটা আপনার দ্বারা কাম্য নয়, যেটা আপনি করতে পারবেন না, যেখানে আপনি বারবার ব্যর্থতার শিকার হন, যেখানে আপনার সফলতা অর্জন হচ্ছে না, দিনের পর দিন আপনি পরিশ্রম করে যাচ্ছেন, আপনি কেন অযথায় সেই পথটা ধরে আছেন, সেই বিষয়ে আপনি আবার বারবার কেন চেষ্টা করেন? মনে রাখবেন, আপনার একটা ভুলের কারণে অনেকগুলো মানুষের প্রাণ ঝরে যেতে পারে। তাই বলবো, বাচ্চাদের কি বলবো, বাচ্চাদের বললেও বাচ্চারা শুনবে না এবং তাদেরকে মানা করা যাবে না।
তো আমার আপনার বাচ্চাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে মা বাবার অনেক পরিশ্রম, অনেক কষ্ট, অনেক একটা স্বপ্ন থাকে, অনেক একটা আশা থাকে মা বাবার। ছেলে সন্তানকে পড়াশোনা করিয়ে মানুষ করে, মানুষের মতো মানুষ করে তাদেরকে একটা সুন্দর লাইফ, একটা সুন্দর একটা বাস্তব জীবন উপহার দেবে। ছেলে সন্তানরা পড়াশোনা করে বড় হয়ে নিজের পায়ে দাঁড়াবে, তখন মা বাবার সেবা যত্ন করবে বা মা বাবার দুঃখ মুছে দেবে, সংসারের হাল ধরবে। এটাই প্রত্যেকটা মা বাবার আশা থাকে। কিন্তু ছেলে সন্তান যখন এইভাবে বেপরোয়া হয়ে যায়, মা বাবার কথা শুনতে চায় না, যা খুশি তা করে বেড়ায়, তখন মা বাবার নাক কান কাটে এবং সমাজকে ধ্বংস করে দেয়। টিকটক এমন একটা প্ল্যাটফর্ম যেটাতে মানুষ আসক্ত হয়ে ভুলে যায় তার অস্তিত্বের কথা, ভুলে যায় সংসার ধর্মের কথা, ভুলে যায় পড়াশোনার কথা, ভুলে যায় কাজকর্মের কথা। মনে হয় এটাই তার জীবন, এটাই তার লাইফ, এটাই মনে হয় তার বাস্তবতা। কিন্তু যেটা তার রিয়েল বাস্তবতা, যেটা তার রিয়েল লাইফ, সেটাকে সে একবারে সেই ফিউচারের কথা ভাবে না, সে লাইফটার কথা ভাবে না, সে জীবনের কথা ভাবে না, সে সংসারের কথা ভাবে না, সে বাপ মার কথা একবার চিন্তা করে না। এই টিকটকে আসক্ত হয়ে আজকে হাজারো লাখো কোটি তরুণ তরুণী আজকে বিপদগ্রস্ত, ধ্বংস। শুধু টিকটক না, বর্তমানে অনলাইন ক্যাসিনো আছে, যেটা এখন ইয়াং জেনারেশনের মধ্যে বেশি চলছে, সেটা হচ্ছে ফ্রি ফায়ার, জুয়া, ক্যাসিনো। এগুলা ধ্বংস করে দিচ্ছে যুব সমাজকে। বর্তমান তরুণ তরুণীরা আসক্ত হচ্ছে। তার জন্য আজকে মা বাবা দায়ী, গার্ডিয়ান দায়ী, সমাজ দায়ী। শিক্ষকরা শিক্ষা দিচ্ছে, সে শিক্ষা মাথায় না নিয়ে সে ফ্রি ফায়ার কিভাবে খেলবে, সে টিকটক কিভাবে বানাবে এবং সে কিভাবে বন্ধু বান্ধবের সাথে আড্ডা মেরে সময় নষ্ট করে দেবে, পড়াশোনায় মনোযোগী নাই, সে কর্ম করবে, কর্মে সে দেরি করে যায়, কর্মে মনোযোগী নাই, সকালে সে রাত্রে ঘুমায় 12টা 1টা বাজে, সকালে 8টা 9টা বাজে সে উঠে ফজর নামাজ কিভাবে পড়বে, ফজর নামাজটাও কাজা হয়ে যায়, ঠিক মতো কাজে মনোযোগী হয় না, ঠিক মতো মেজাজ হট থাকে, গরম থাকে, তখন মা বাবা, ভাই বোনের সাথে, বন্ধু বান্ধবের সাথে, সমাজের ময় মুরব্বীর সাথে খারাপ বিহেভ করে, খারাপ আচরণ করে। এই ধরনের ছেলে মেয়েদেরকে ভবিষ্যতে তাদেরকে মানুষ যদি না করা যায়, তাহলে সমাজের জন্য কাঁটা হয়ে দাঁড়াবে, সমাজ ধ্বংস হয়ে যাবে। আপনি আমি তার জন্য অনেক ভুলের মাসুল দিতে হবে এবং কি ত্যাগ স্বীকার করতে হবে। আপনার আমার সন্তান সুশিক্ষায় শিক্ষিত হোক, মানুষের মতো মানুষ হোক, তার ভবিষ্যৎ উজ্জ্বল হোক, সে একটা সমাজে সুন্দর একটা সমাজ গঠন করুক, সমাজের জন্য মানুষের কল্যাণে কাজ করুক, জাতির কল্যাণে কাজ করুক, দেশের কল্যাণে কাজ করুক, এমন আপনারা যদি ভূমিকা রাখতে চান এবং যদি আপনারা দায়িত্ব নিতে চান, তাহলে আজকেই আপনার ছেলে মেয়েদের দিকে, আপনার সন্তানের দিকে সুদৃষ্টি রাখুন, সুনজর রাখুন। আপনার সন্তান কি করছে, কোথায় যাচ্ছে, কোথায় আসক্ত হচ্ছে, কি কাজে সে বেপরোয়া হয়ে পড়ছে। কেন আপনার সন্তান বায়না ধরলো একটা বাইক কেনার জন্য, আপনি তাকে বাইক কিনে দেন, সে যে বেপরোয়া গতিতে চালাতে গিয়ে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। আপনার সন্তান প্রাপ্তবয়স্ক না হতে আপনি তার হাতে স্মার্টফোন তুলে দিলেন তার বায়না মেটানোর জন্য। আপনার সন্তান স্মার্টফোন পেয়ে সে নানা রকম অনলাইন জুয়ায় ক্যাসিনোতে আসক্ত হয়, টিকটকে আসক্ত হয় এবং কি ফ্রি ফায়ার খেয়ে আসক্ত হয়। তখন তার লেখাপড়ায় মনোযোগ হয় না, কাজে মনোযোগ হয় না, তার মেজাজ সবসময় হট থাকে, সে সবার সাথে খারাপ ব্যবহার করে, খারাপ বিহেভ করে এবং আপনার সন্তান আজে বাজে মাদকের সাথে আসক্ত হচ্ছে। আপনি কি সুদৃষ্টি দিচ্ছেন? আপনি কি নজর রাখছেন আপনার সন্তান কি করতেছে? আপনার সন্তান মাদকে কেন আসক্ত হবে? কেন সমাজের কাটা হবে? কেন অন্যায় করবে? কেন সে অপরাধ করে সে এই প্রশাসনের ধরাছোঁয়ার বাইরে থাকবে? কেন সে সমাজকে বিস্তৃত কলঙ্কিত করবে? একটা মাদক সেবী যদি একটা সমাজে থাকে, পুরো সমাজটাই ধ্বংস করে দেবে, সে তার আধিপত্য বিস্তার ছড়াবে। তখন একটা যুবক থেকে হাজার লাখো যুবক সেই মাদকাসক্ত হবে, সমাজ ধ্বংস হয়ে যাবে। আজকে এই শিক্ষণীয় ভিডিওগুলো আর কেউ আপনাদেরকে দেবে না, আপনারা এখান থেকে কোনো শিক্ষা নিতে পারবেন না এবং সতর্ক হতে পারবেন না। আমি ইমরান হাসান মানবিক সংগঠন করি, মানুষের কল্যাণে করি, জাতির কল্যাণে করি, নিজের স্বার্থের জন্য নয়। নিজের স্বার্থের জন্য যদি হতো তাহলে আমি নিজেই এইসবের মধ্যে আসক্ত থাকতাম। আলহামদুলিল্লাহ, আমি বড় গলায় বলতে পারি, আমার বয়স অনুযায়ী আলহামদুলিল্লাহ এনাফ, যথেষ্ট। আমি যতটুকু লেখাপড়া করেছি, আইএ, বিএ, অনার্স, মাস্টার্স, এগুলোর টপকাই আমি ইনশাল্লাহ আপনাদেরকে আমি সব ধরনের সমস্যার সমাধান থেকে এবং ভালো গাইডলাইন এবং কোনটা ভালো কোনটা মন্দ সবকিছু রেজাল্ট দিতে পারি ইনশাল্লাহ। আপনাদেরকে লাইভে এসে সব বিষয়ে সমাধান করেছি, শিক্ষণীয় এডুকেশন ভিডিও আপনাদেরকে দিয়ে বুঝাচ্ছি, যা ইন্টারমিডিয়েট পাস করেও মনে করো যে একটা ছেলের নলেজে এইসব ঢোকে না, সে নানা রকম অপরাধের সাথে আসক্ত, অন্যায়ের সাথে অপকর্ম করে আসক্ত হচ্ছে এবং মা বাবার নাক কান কাটছে। আমি গরিবের সন্তান, মধ্যবিত্ত সন্তান, অনেকে আমাকে নিয়ে রং তামাশা করে, অনেকে আমাকে টোল করে, অনেকে আমাকে নিয়ে রং তামাশা করে, অপমান অপদস্থ করে করতে পারেন, কিন্তু মনে রাখবেন আল্লাহ যাকে জ্ঞান দেয় সেই জ্ঞান নেওয়ার কারো ক্ষমতা থাকে না।
আর যাকে আল্লাহ লাখ টাকার সন্তান, লাখ টাকা দিয়ে পড়াশোনা করে কিন্তু কমন সেন্স, জ্ঞান বলতে, মেধা বলতে মাথায় কিচ্ছু নেই, লেখাপড়া করে মানুষের মতো মানুষ হতে পারে নাই, সে তার শিক্ষাকে কাজে লাগাতে পারে নাই, দেশের জন্য, জাতির জন্য, মানুষের জন্য কাজে লাগাতে পারে নাই। আর অথচ দারিদ্র ফ্যামিলির সন্তান, গরিব ফ্যামিলির সন্তান, দেখেন টাকা পয়সার জন্য লেখাপড়া করতে পারে না, অথচ সে আজকে এমন জ্ঞানী অর্জন হচ্ছে, এতই জ্ঞান অর্জন করতে পারছে, এতটাই শিক্ষা অর্জন করতে পারছে, তার শিক্ষা, তার জ্ঞান আজকে কাজে লাগেছে, সেটা আমাকে দিয়ে আমি প্রমাণ করে দিলাম। আমি ছোটকাল থেকে কখনো কোনো অপরাধকে প্রশ্রয় দেইনি, নিজে অপরাধের সাথে সম্পৃক্ত হইনি, নিজে অন্যায়ের সাথে সম্পৃক্ত হইনি, মানুষকে সম্মান দিয়েছি, ভালোবেসেছি, মানুষের মূল্যায়ন করেছি এবং শত্রুর সাথেও বন্ধুত্ব করেছি, কখনো কারোর সাথে খারাপ আচরণ, খারাপ বিহেভ করিনি। এটা কি আমাদের পারিবারিক শিক্ষা না? সবচেয়ে বেশি হচ্ছে আপনার সন্তানের পারিবারিক শিক্ষাটা হচ্ছে আপনার। খালি স্কুলে, কলেজ, ভার্সিটিতে পড়ালে যে সে আপনার সন্তান মানুষের মতো মানুষ হবে, এডুকেশন পারসন হবে, স্কলারশিপ নিয়ে বাইরে যেয়ে লেখাপড়া করে সে ভবিষ্যতে এই দেশে কিছু করবে, সেই আশা গুড়ে বালি। আপনার সন্তানকে আপনার পারিবারিক শিক্ষা হচ্ছে মেন, তাকে পারিবারিক শিক্ষাটা আপনার দেওয়া কর্তব্য এবং দায়িত্ব। তাহলে আপনার সন্তান মানুষ হবে। মানুষ হতে পয়সা লাগে না, মানুষ হতে পয়সা লাগে না, ভালো হতে পয়সা লাগে না ভাই। যদি আপনি সচেতন হন যে হ্যাঁ, সমাজকে আমি সুন্দর করে সাজাবো, সমাজে অন্যায় থেকে বিরত থাকবো, সবাইকে অন্যায় থেকে বিরত রাখবো, সুস্থ সুন্দর সমাজ গঠন করব, তাহলে আমার মতো আপনিও ডিসিশন নিতে হবে, সিদ্ধান্ত নিতে হবে, ভালো কাজ করার লক্ষ্যে মানবতার হাত বাড়াতে হবে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে অন্যায় দেখবেন, তামাশা দেখবেন না। মনে রাখবেন, আজকে আপনি অন্যায় দেখে তামাশা দেখেছেন, আপনি প্রতিবাদ করলেন, অন্যায়কে প্রতিহত করলেন না, আগামী দিন আপনার উপরও অন্যায় এভাবে অপরাধ নেমে আসবে, যা অনাকাঙ্ক্ষিত অন্যায়ের অত্যাচার শিকার হবেন আপনি। তারপর এইভাবেই আপনার প্রতিবেশী এবং আপনার শুভাকাঙ্ক্ষীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখবে, আপনি নির্যাতিত নিপীড়িত হবেন। তাই বলবো, সচেতন হন, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান, অন্যায়কে প্রতিহত করেন এবং কি সতর্ক হন, দায়িত্ব নেন, সবসময় সন্তানেরপ্রতি সুদৃষ্টি রাখুন, নজর রাখুন এবং সন্তানকে এই ধরনের স্মার্টফোন থেকে, মাদক থেকে, অনলাইন ক্যাসিনো, ফ্রি ফায়ার থেকে এবং কি টিকটক থেকে বিরত রাখুন। সুস্থ সুন্দর সমাজ গঠন করুন, মানবতার লক্ষ্যে হাত বাড়ান। যদি আজকের এই লাইভটা ভালো লেগে থাকে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মতামত। এরকম আরো শিক্ষণীয় এডুকেশন ভিডিও পেতে আমার এই প্রোফাইলটা বা আইডিটাকে ফলো করে যদি পেজে দেখে থাকেন পেজটাকে ফলো করে সাথে থাকবেন, এবং কি যদি চ্যানেলে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন এবং এরকম আরও ভিডিও পেতে এখন ভিডিওটা আপনি লাইভটাকে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, আগামী দিনে আপনার কাজে লাগতে পারে। বিশেষ করে আজকের লাইভটা এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।